যা করবি তাড়াতাড়ি কর।
আপনার বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম, বারাসাত মধ্যমগ্রাম।
আপনি গাড়ি নিতে কবে এসছেন?
কালকে এসছি।
গাড়ি নিতে কোনো সমস্যা হয়েছে?
গাড়ি নিয়ে যেটা সমস্যা হয়েছে সেটা মিটে গেছে।
গাড়ি পেয়েছেন তো আপনি?
হ্যাঁ, পেয়েছি।
এখনই চলে যাবেন তো?
হ্যাঁ।
আপনি কী গাড়ি নিচ্ছেন?
পুরোনো গাড়ি।
পুরোনো গাড়ি, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখলেন এবং কথাবার্তা সবই শুনলেন। গাড়িটা যাবে মধ্যমগ্রাম। গাড়িটার দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটার চ্যাসিসটা, পিছনের চ্যাসিসটা পুরো নতুন, মাচাও নতুন। গাড়িটা একদমই বলতে গেলে খুবই সুন্দর গাড়ি। গাড়িটার নামেই সেকেন্ড হ্যান্ড গাড়ি, শুধু শোটা সেকেন্ড হ্যান্ড, মানে পুরনো শো। আর বাদ বাকি যেগুলো আছে গাড়ির পিছনে ওগুলো সবই নতুন, ডাইনামা নতুন, সেলফ নতুন, 107-এর গিয়ারবক্স আছে, 107-এর ডিফারেন্সিয়াল আছে। দেখতে পাচ্ছেন 4-এর চ্যানেল দিয়ে চ্যাসিস, 195 ইঞ্জিন আছে, 6 কাপলিং সিস্টেম করা আছে। গাড়িতে 14 টায়ার আছে পিছনে দুটো, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা খুবই সুন্দর গাড়ি। আর গাড়িটা আপনাদেরকে এই গাড়িটার দামটা বলে দিই। গাড়িটা চলে যাচ্ছে আজকে মধ্যমগ্রাম। গাড়িটা গেল, গাড়িটার দাম হচ্ছে 90,000 টাকা। কত কম দামে গাড়িটা, এত সুন্দর গাড়ি, আপনারা হয়তো সামনাসামনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এই গাড়িটার এত কম দাম। গাড়িটা কিন্তু খুবই সুন্দর গাড়ি। গাড়ি থেকে সেলফ আছে সবই, সেলফ স্টার্ট, ওয়ারিং পুরো নতুন, কমপ্লিট ওয়ারিং, এত সুন্দর সেটিং গাড়িটার। আপনারা এরকম গাড়ি যদি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর আপনারা নতুন গাড়ি নিতে চাইলেও যোগাযোগ করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ।